আপনি কিভাবে অল্প টাকার মধ্যে বাস, ট্রেন এবং বিমানে চড়ে দেশ বিদেশ ভ্রমণ করতে পারবেন। শুধু কি তাই, আপনি কোথাও ভ্রমণে গেলে যে কোনো জায়গা কিভাবে খুঁজে বের করবেন এবং সেই সাথে আপনার হেলথের কেয়ার কিভাবে করবেন সেই বিষয়ে সম্পূর্ণ টিপস এবং ট্রিক্স জানানো হবে এই ভিডিওতে। আমি আপনাদের সাথে আছি সাইদ লেমন। চলুন তাহলে প্রিয় বন্ধুরা, ভিডিওটি একদম শুরু থেকে শুরু করা যাক। Now please let's go. Step number one, শুরুতেই জেনে নেওয়া যাক ভ্রমণের প্ল্যান কিভাবে করবেন। আমি যেভাবে প্ল্যান করি ঠিক সেভাবে আপনাদেরকে টিপস দেবো। প্রিয় বন্ধুরা, শুরুতে আপনাকে জায়গা সিলেকশন করতে হবে যে আপনি কোথায় ঘুরতে যাবেন। এই জন্য আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনকে ব্যবহার করতে পারেন। আপনার হাতে থাকা স্মার্টফোনের গুগল ম্যাপের সাহায্যে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গা নির্ধারণ করতে পারেন বা সিলেকশন করতে পারেন। আপনার বাড়ি থেকে বা আপনার লোকেশন থেকে সেখানকার ডিস্টেন্স কতটুকু সেটা আপনি দেখে নিতে পারেন। কিভাবে গুগল ম্যাপ ব্যবহার করতে হয় এই বিষয়ে আপনারা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। স্টেপ নাম্বার টু, আপনি কোথায় যাচ্ছেন সেখানকার জায়গা নির্ধারণ করার পর আপনার সিলেকশন করা জায়গাতে আপনি কিভাবে যাবেন সেটা আগে ডিসাইড করে নেবেন। সেটা হতে পারে বাস, সেটা হতে পারে ট্রেন, সেটা হতে পারে বিমান, যে কোনো একটা। আপনি যখন বাসের সিট বুকিং করতে যাবেন অবশ্যই কয়েকটা জায়গা যাচাই বাছাই করে নেবেন, এতে করে আপনার অনেকটা টাকা সেভ হবে। আপনি যখনই তিন চারটা বাসের কাউন্টার যাচাই বাছাই করবেন তখন অবশ্যই আপনি সেখান থেকে একটা ধারণা পেয়ে যাবেন যে কিভাবে অল্প টাকাতে আপনি travel করতে পারবেন। তাই ভালো মানের এবং উন্নত স্পেশাল কোচে যদি আপনি travel করতে চান তাহলে অবশ্যই আপনাকে কয়েকটি বাসের কাউন্টার যাচাই বাছাই করে নিতে হবে। আপনি যখন বাংলাদেশে বাসে চড়ে কোথাও travel করতে যাবেন তখন যদি ভাড়া জেনে নিতে চান অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ভাড়া কত নামে সার্চ করে দিলে একটা অ্যাপস চলে আসবে। আর এই অ্যাপস থেকে আপনি জেনে নিতে পারবেন আপনার যাওয়ার গন্তব্যের ভাড়াটা কত। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো অ্যাপসের স্পন্সরশিপ নেইনি, আমি শুধু জনস্বার্থে ভিডিওটি প্রচার করছি আপনাদের মাঝে। এবারে চলুন ট্রেনে travel করা সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনি দেশ হোক বা দেশের বাইরে যখন ট্রেনে travel করতে যাবেন অবশ্যই মিনিমাম এক মাস অথবা দেড় মাস আগে আপনি অনলাইনে ট্রেনের টিকিট বুকিং করে রাখবেন। সেটা হতে পারে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস। দেশে এবং বিদেশে কিভাবে অনলাইনে ঘরে বসে ট্রেনের টিকিট বুকিং করা যায় সেই সংক্রান্ত বিষয়ে আপনারা অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন ইউটিউবে, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। আমি ভারত ভ্রমণে যাবার পূর্বে মিনিমাম এক থেকে দেড় মাস আগে অনলাইনে বাংলাদেশে বসে ঘরে বসেই কিন্তু আমি ট্রেনের টিকিট বুকিং করে নিই। এছাড়াও আপনারা অনলাইনে যে কোনো দোকান থেকে গিয়ে ট্রেনের টিকিট বুকিং করতে পারেন। তাই আপনি যদি অল্প টাকাতে ভালো মানের টিকিট বুকিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে এক থেকে দেড় মাস আগে ট্রেনের টিকিট বুকিং করতে হবে। এবার চলুন বিমানে কিভাবে টিকিট বুকিং করবেন। ট্রেনের টিকিট বুকিং করার মতো কিন্তু বিমানের টিকিটও সেম ভাবে বুকিং করা যায়। আপনি যদি ঘরে বসে ট্রেনের টিকিট বা বিমানের টিকিট বুকিং করতে চান অনলাইনে গিয়ে ক্রোম ব্রাউজার থেকে গোজেন অথবা বুকিং ডট কম থেকে বুকিং করতে হবে। আমি কিন্তু গোজেন বা বুকিং ডট কমের কোনো স্পন্সরশিপ নিইনি, আমি শুধু জনস্বার্থে ভিডিওটি প্রচার করছি আপনাদের মাঝে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা যদি ট্রেন এবং বিমানে যদি travel করতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া ট্রিক্স এবং ট্রিক ফলো করতে পারেন। অবশ্যই আপনাকে এক থেকে দেড় মাস আগে টিকিট বুকিং করতে পারলে আপনি অনেক টাকা ডিসকাউন্ট পেতে পারেন। এতে করে আপনি আর্থিক দিক থেকে অনেকটা লাভবান হবেন। কাম টু the point, এবার চলুন প্রিয় বন্ধুরা জেনে নেওয়া যাক আপনি আপনার হেলথের কেয়ার কিভাবে করবেন। প্রিয় বন্ধুরা, এটা আমার ট্রাভেলের অভিজ্ঞতা থেকে এবং আমার ব্যক্তিগত মতামত থেকে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। আপনারা যখন দেশ কিংবা দেশের বাইরে কোথাও ঘুরতে যাবেন অবশ্যই বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে যাবেন। তাই ট্রাভেলের জন্য স্বাস্থ্যকর খাবারের মধ্যে সবচাইতে আপনার হেলথের কেয়ার করবে রুটি, ব্রেড, কলা, পাউরুটি ইত্যাদি বা কিছু ফলমূল। একটা পানির বটল নেবেন সাথে এতে করে কি হবে, আপনি আপনার অনেকটা স্বাস্থ্যকর খাবার পেতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এতে আপনার অনেকটা টাকা সেভ হবে। আপনি যখন ভ্রমণে যাওয়ার সময় রাস্তাঘাট থেকে ফুটপাতে জিনিস কিনে খাবেন, এতে করে আপনার কিন্তু অনেকটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আপনি ভাজা পোড়া এবং ফুটপাতের খাবার থেকে বিরত থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনার ফুটপাতের খাবার অথবা ভাজা পোড়া খাবার কিন্তু আপনার বিভিন্নভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এগুলো খাবার থেকে একদম সাবধানে থাকবেন। আপনার নিজের বাড়ি তৈরি করা নিজের খাবার খাবেন, এতে করে কী হবে, আপনার অনেকটা স্বাস্থ্যের উপকার হবে। আপনি যখন বাড়ির খাবার ছেড়ে যখন বাইরের কোনো খাবার খাবেন, এতে করে কিন্তু আপনি অনেকটা ফুড পয়জনের মতো অথবা গ্যাস্ট্রিক অথবা বিভিন্ন রকমের স্বাস্থ্যকর ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই আমি মনে করি যে আপনি যখনই কোথাও যাবেন বাড়ি থেকে তৈরি করে খাবার নিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আরেকটা কথা না বললেই না, আপনি যখন বাইরে কোথাও খাবার খেতে যাবেন, যদি হোটেলে বা রেস্টুরেন্টে খেতে চান, অবশ্যই হোটেলে গেলে মাছ অথবা ডিম দিয়ে খাবার খাবেন। এটা আমি একান্ত ব্যক্তিগতভাবে আমি বলছি। আমি যখন কোনো ট্রাভেলে যাই তখন কিন্তু আমি হোটেলে গেলে বা রেস্টুরেন্টে গেলে মাছ ভাত অথবা ডিম ভাত ছাড়া অন্য কোনো খাবার আমি খাই না। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে অনেক সময় কিন্তু
হোটেলে চল্লিশ কেজি মরা মুরগি। বগুড়া শহরের একটি হোটেলে পাওয়া গেছে এই বিপুল পরিমাণ মরা মুরগির পচা মাংস।
মরা ছাগল বা মরা গরু বা মরা মুরগির মাংস দিয়ে কিন্তু খাবারে বা হোটেলে খাবার সার্ভ করে। তাই আপনি যদি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খেতে চান তাহলে অবশ্যই আপনাকে মাছ ভাত অথবা ডিম ভাত খেতে হবে। এটা আমার একান্ত ব্যক্তিগতভাবে মতামত দিচ্ছি আপনাদেরকে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনি অল্প টাকাতে ভ্রমণ করবেন এবং কিভাবে আপনি আপনার স্বাস্থ্য এবং আপনার হেলথের কেয়ার করবেন। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম সাইদ লিমন। তো আজ তাহলে ছাড়ি। This is Saeed Limon from Naogaon, Rajshahi, Bangladesh. Thank you, thank you very much, bye bye. আপনি কিভাবে অল্প টাকার মধ্যে আপনি কিভাবে আপনি কিভাবে অল্প টাকার মধ্যে আপনি কিভাবে অল্প টাকার আপ আপনি কিভাবে অল্প আপ আপনি কিভাবে অল্প টাকার মধ্যে হ্যাঁ আপনি কিভাবে অল্প টাকার মধ্যে বাস, ট্রেন এবং বিমানে চড়ে বাস বাস ট্রেন এবং বিমানে চড়ে দেশ বিদেশ ভ্রমণ করতে পারবেন। বাস বাস ট্রেন এবং বাস ট্রেন এবং বিমানে চড়ে দেশ বিদেশ ভ্রমণ বাস ট্রেন এবং বাস বাস ট্রেন এবং বিমানে চড়ে দেশ বিদেশ ভ্রমণ করতে পারবেন।